তাই আমি আবারও বলছি, ভারতে বসবাসরত যারা আছে, ভারতে বসবাসরত হিন্দু মুসলমান সবাইকে বারবার এই জিনিসটা বলছি, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার বারবার শুধু এই ধর্মীয় কোন্দল, সেকুলারিজমের নাম করে শুধু কিন্তু ভাঙায়া খাচ্ছে। আপনারা যারা বসবাসরত সনাতন ধর্মাবলম্বীরা রয়েছেন তারাও বুঝে নেন, বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলিম ভাই।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি যে নবীজিকে নিয়ে কটূক্তি করার যে দায় এখানে মানববন্ধন হচ্ছে বৃষ্টিতে ভিজে।
ইন্নাল হামদুলিল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি ভারতের কিছু বিজেপি গোলাম এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য কুচক্রী মহল বারবার আমার নবীকে নিয়ে কটূক্তি করছে, আমার নবীর ইজ্জতের উপরে কালিমা লেপন করার চেষ্টা করছে। আমরা এর আগেও দেখেছি নিপুণ শর্মা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, আমরা বাংলাদেশ থেকে প্রতিবাদ করেছিলাম। আমরা জানি বিজেপি একটি সন্ত্রাসী সংগঠন, এরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায়। আমরা বলতে চাই, নবীর ইজ্জতের উপরে যারা কালিমা লেপন করবে তারা ধর্ম পরিচয় নাই। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, তাদের রাজনৈতিক পরিচয় নাই, তাদের দেশীয় পরিচয় নাই, তাদের পরিচয় একটাই, তারা আমার নবীর দুশমন, তারা আমাদের জানের দুশমন। আমরা বলতে চাই, যতদিন পর্যন্ত মুসলমানদের শরীরে রক্ত থাকবে, নবীর ইজ্জতের হেফাজতের জন্য প্রয়োজনে আবার বগল বসিয়ে দেবে, প্রয়োজনে আমরা বলতে চাই, মুসলমানদের নবীর ইজ্জতের হেফাজতের জন্য মুসলমানদের নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করবে, হয় তারা দুনিয়ার জমিনে থাকবে, না হয় নবী প্রেমিকরা দুনিয়ার জমিনে টিকে থাকবে। প্রয়োজনে এক সাগর গঙ্গা পরিমাণ রক্ত প্রবাহিত করে দেব, নবীর ইজ্জতের হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন।
এই সোহাগ ভাই, পাশে যান।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না। আপনি যে লাল কেল্লায় বসে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন, এই লাল কেল্লা মুসলমানদের ঐতিহ্য। এই লাল কেল্লায় বসে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে টিকে থাকবেন, হয় নবীর দুশ্মন দুনিয়ায় টিকে থাকবে, না হয় নবীর দুশ্মন গর্দানকে উড়িয়ে দিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হব। আমরা নবীর হেফাজতের জন্য রক্ত দিতে প্রস্তুত আছি, প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত আছি, প্রয়োজন হলে গর্দান দিতে প্রস্তুত আছি। এবং বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন ওখানে যদি বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করার জন্য চেষ্টা করেন, যেই বোম্বাই লং মার্চ শুরু হয়েছে, আমরা এই বোম্বাই লং মার্চে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আবার গাজওয়াতুল হিন্দ আবার উচ্চস্বরে জাগ্রত হবে, গাজওয়াতুল হিন্দ আসবে, মুসলমানদের বিজয় হবে, এই পৃথিবীর জমিনে আল্লাহর ইকামতের দ্বীন প্রতিষ্ঠিত হবে, নবীর ইজ্জতের হেফাজত হবে, নবীর ইজ্জতের নবুয়তের হেফাজত হবে। প্রয়োজনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে অনুরোধ করি, বাংলাদেশে যে সমস্ত ধর্মীয় বিভিন্ন ধর্মের মানুষ আছেন, আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি। এবং ভারতে যে কর্মকাণ্ড হচ্ছে আপনারা এটার প্রতিবাদ করুন। এবং বিজিবি এবং যে রামগিরি, আমি বলি এই রামগিরি ধর্ম পরিচয় নাই, আর ওই নিতেশ বিজিবির, এই বিজিবি এবং রামগিরি এবং আগে নিপুণ শর্মা রসুলের বিরুদ্ধে রসুলের চরিত্র হরণ করার জন্য কালিমা লেপন করেছিল, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। যতদিন পর্যন্ত আমার নবীর ইজ্জতে যারা কালিমা লেপন করেছে তাদের বিচারের আওতায় না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবেই চলবে। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব।
নিরাপদ আছে তাকে আমাদের যে আমার নবীকে নিয়ে কটূক্তি করবে তাকে হত্যা করা পর্যন্ত আমাদের তৈরি আছে। বিশ্বনবীর অপমান কখনোই মুসলমান সইবে না। তারপরে পৃথিবীর লোক বলতেছে যে নীতিশ রানাকে নিয়ে কথা বলছে, সেই মুসলমানদের ঝুলিয়ে আগে পিটানো উচিত। সেই নীতিশ রানাকে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশ থেকে আসেন, পারলে একজন মুসলমানকে ঝুলিয়ে পিটিয়ে দেখান, তারপর মুসলমান যোগ্য জবাব দিয়ে যাবে।
মহানবীর অপমান,
আচ্ছা, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর একটা কথা, যে মুসলমান কখনোই বিশ্বনবীর অপমান সইবে না, সয় নাই কখনো, সইবে না, আর ভবিষ্যতে কখনোই সহ্য করবে না। তাহলে দাঁত ভাঙা জবাব দিয়ে এই মুসলমান মাঠ ছাড়বে ইনশাআল্লাহ।
এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য দিবেন আমাদের প্যান্টুরে ভাই মোহাম্মদ রাকিব হাসান।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্য একটাই, তা হলো বিশ্বনবীকে অপমান করছে এটা আমরা মেনে নিতে পারবো না। বিশ্বনবীর অপমান এটা যদি আমরা বরদাস্ত করি তাহলে আগামী দিনে আরো বেশি বলার সুযোগ পাবে। আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে বলে দিতে চাই যে আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও বিশ্বনবীর অপমানের বদলা আমরা নিব ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের সবকিছুর চাইতে বিশ্বনবীকে বেশি ভালোবাসবে। আমরা আমাদের সবটুকু দিয়ে প্রমাণ করে দিতে চাই আমাদের হৃদয়ের স্পন্দন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই ধর্মগুরুকে বলে দিতে চাই যে ধর্মগুরু অন্য ধর্মকে সম্মান করতে পারে না, সে কখনো ধর্মগুরু হতে পারে না। ওই ধর্মগুরুকে আমরা সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে চাই। আমরা আমাদের এই বাংলাদেশের ছোট্ট জমিন থেকে বলে দিতে চাই যে আমরা আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা রাসূলের সাথে আছি, আমরা রাসূলের পথে ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। তিনি বলেছেন, নেতাগুরু বলেছে রাসূলের যে আদর্শ সেটা নাকি অনুকরণীয় হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। আমরা বলতে চাই এখানে রাসূলকে শুধু অপমান করে নাই, আল্লাহর বিধানকে তারা অপমান করেছে। সেখানে কোরআনের বিধানকে অপমান করে কোন মুমিন সেখানে বসে থাকতে পারে না। মুমিনের কাজই হলো সব অবস্থায় প্রতিরোধ করে চলতে হবে অন্যায়ের বিরুদ্ধে। আমরা আমাদের এই অবস্থান থেকে বলে দিতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার না পাবো আমরা ততক্ষণ পর্যন্ত ওই আন্দোলন করতে থাকবো ইনশাআল্লাহ। আমরা ভারতের সব পণ্য বয়কট করে আমরা আমাদের আন্দোলনকে সফল করবো ইনশাআল্লাহ। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা মুসলমান মরতে যখন হবে সংগ্রাম করে যুদ্ধ করে মরবো ইনশাআল্লাহ। ময়দানে গা দেখা দেওয়ার জন্য আসি নাই, ময়দানে এসেছি বিশ্বনবীর জন্য। বিশ্বনবীর জন্য প্রয়োজনে জীবন দিয়ে আমরা মুমিনের পরিচয় দেব ইনশাআল্লাহ। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই কটূক্তি করুক, সে যত বড়ই হোক, যত বড়ই শক্তি হোক, তাদেরকে প্রতিহত করতে হবে।
হিন্দু ভাইয়েরা এবং অন্য ধর্মের যারাই আছেন তাদেরকে বলতে চাই, 5 তারিখে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা মুসলমান, আমরা এই মন্দির, আশ্রম, গির্জা সবকিছু আমরা পাহারা দিছি। তাই যে যত বড় অপশক্তি হোক, তারা যদি আমাদেরকে আলাদা করতে চায়, তারা যদি আমাদের ভিতরে ভাঙন তৈরি করতে চায়, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন যে আমরা একত্রিত ছিলাম, একত্রিত থাকবো ইনশাআল্লাহ। বিশ্ব মুসলমান গাজওয়াতুল হিন্দের সময় এসে গেছে। যত অপশক্তি আসবে সবাইকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, তাদেরকে তাদের অবস্থা বুঝিয়ে দিতে হবে। আমরা যে ধর্মেরই হই না কেন, অন্য ধর্মের কেউ আমরা অপমান করবো না। সামনে পূজা আসতেছে, আমাদের মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ, আপনার হিন্দু ভাইদেরকে তাদের পূজা যাতে কোনো বাধা বিপত্তি না হয় সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। এবং হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, আমাদের যত ইসলামিক প্রোগ্রাম হয় আপনারা শুনবেন, আপনারা আসবেন, আপনারা আমন্ত্রিত, আপনাদেরকে কেউ কিছু বলবে না। এবং আপনারা যে একটা কথা বলেন সংখ্যালঘু, কেউই সংখ্যালঘু না, আমরা বাঙালি, আমরা সবাই একসাথে থাকি, আমরা সবাই একসাথে 1971 সালে দেশকে স্বাধীন করেছি, আমরা সবাই একত্রে 2024 সালে বাংলাদেশকে স্বাধীন করেছি। তাই যত অপশক্তি আসুক না কেন সবাইকে উপেক্ষা করে আমাদের সবাইকে একসাথে থাকতে হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরিচয় নির্মূল করার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কটূক্তি করে, তাকে কোনো পরিচয় দিতে চায় না। অতএব যদি দরকার হয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি দূর করার জন্য, তার চরিত্র থেকে কালিমা দূরীভূত করার জন্য আমাদের শরীরের শেষ রক্তটুকু দিতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!